ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। Smoking and drinking is injurious to health. Theatrix, the official drama club of UEMK নিবেদিত আজকের শ্রুতিনাটক ছদ্মবেশ। মফস্বল থেকে অনেকটা ভেতরে দুই দিক ভরা শালগাছের নিবিড়তায় বেড়ে ওঠা একটি গ্রাম হল নিবিগ্রাম। শহরের আধুনিকতার আলো এখনও অবধি এসে পৌঁছাতে পারেনি। গ্রামের বেশিরভাগ লোকই চাষবাস করে জীবিকা নির্বাহ করে থাকে। কেউ কেউ আবার পেটের দায়ে শহরে কাজ খুঁজতে যায়। তবে গ্রামের মাঝে থুত্থুরে বুড়োর মতো একরাশ ঐতিহ্যের সাক্ষ্য বহন করে দাঁড়িয়ে আছে পুরনো জমিদার বাড়ি। বাঙালির জমিদার বাড়ি বলতে যা বোঝায় এটাও তার ব্যতিক্রম নয়। পশ্চাতের দিকে একটা সুন্দর বাগান আর তার পাশে ছোট্ট ভাড়া ঘর। সেখানেই জমিদার পুষানবাবু থাকেন আর তার বিখ্যাত রেড ওয়াইনের ব্যবসা। তিনি এবং তার অল্প বয়স্কা সুভাষিনী, সুহাসিনী, সুতটিনী সহধর্মিনী মণিবালা দেবী নিজ গুণে গ্রামের মানুষের কাছে রাজা এবং রানী।
রোজ রোজ বেলা 10টা অব্দি ঘুম, কি জন্য যে বিয়ে করেছিলাম কে জানে। ঘরের চাল বাড়ন্ত, ডাল নাই, না আছে কোনো সবজি না মশলাপাতি। কেউ মরতে বসলে এক ফোঁটা জল দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। ভাগ্যিস বাবার চায়ের দোকানটা আছে, তাই সকাল বিকেল চাটা জোটে, নইলে ওটা খাওয়ারও তো মুরদ নেই। দিন রাত খালি চায়ের দোকানে আড্ডা।
প্রতিদিন মোরগের ডাকের বদলে সুখেনের বউয়ের কর্কশ গলার আওয়াজে এখানে সবার ঘুম ভাঙে। তেমন কিছু না করা সত্ত্বেও অপর্ণার বাবা সুখেনের হাতে তার মেয়েকে তুলে দেয় শুধুমাত্র শিক্ষিত বলে।
মরার গরমটাও কমে না। তার উপরে সকালবেলা উঠে একবারে ক্যাচর ব্যাচর লাগা নিছে। যাই দুই চায়ে দুইখান চুমুক দিয়ে আসি।
ওই যে চোখ দুটো খুললো কি চায়ের দোকানে ছুট দিল, মরণ।
অবেলায় দোকান থেকে এসে আজ একটু গম্ভীর সুখেন। অপর্ণাকে দেখতেই মুচকি হাসে সুখেন।
কি গো, আজ আবার কি হলো? কিছু কাজের ব্যবস্থা হলো নাকি?
ভীষণ জটিল গো অপর্ণা, কিছু করবো কিছু বুঝতে পারতাছি না।
কি হয়েছে খুলে বলো।
একটা ভালো মতলব আছে, কিন্তু
কি মতলব বলো দেখি তোমার? হ্যাঁ, কোন শয়তানি বুদ্ধি মাথায় এলো আবার?
ওই উকিল সুকল্যাণ বাবু কেমন আছে তোমার?
হ্যাঁ,
আর চায়ের দোকানে ওনার লগেই দেখা। তা উনি হচ্ছেন আবার জমিদার পূষণবাবুর বিশ্বস্ত উকিল।
ওই জমিদার পুষান বাবু, ওই যার আগের বছর বিয়ে হলো, শুনেছি কম বয়সী বউ। সুকল্যাণদা বিয়েতে এসে বলেছিল যে পুষানবাবুর বউ আর আমি নাকি একেবারে মেলায় হারিয়ে যাওয়া যমজ দুই বোন, খালি গলার কাছে কালো দাগটা না থাকলে একেবারে একে অপরের প্রতিবিম্ব।
গেলা মাসে ওরা ওই হাজবেন্ড ওয়াইফ মিলে পাহাড় ঘুরতে গেছিল। ওইখানেই পাহাড় থেকে একেবারে গড়াইয়া নিচে পড়ে। পূষণবাবু কোনো মতে জানে বাইসা ফিরতে পারলেও তার স্ত্রীর বডিখানা আর খুঁজে পাওয়া যায় নাই, মরে গেছে হয়তো।
ইস, কি দুর্ভাগ্য!
তা পূষণবাবুর হইছে কিনা ক্যান্সার, আর তার কাছের মানুষ কইতে ওই ছেলেপুলে তো কিছু নাই, ওই এক স্ত্রী আর চাকর গোপাল ছাড়া। তা সুকল্যাণবাবুর কাছে জানলাম উনি তার কাছে একটা উইল করছেন, তার বিশাল সম্পত্তির 4 ভাগের 1 ভাগ মণিমালা দেবীর নামে আর বাকি সব বড় পুরোহিতের আশ্রমে দান করছেন।
সবই বুঝলাম, কিন্তু তুমি এসব কীর্তন আমায় কেন শোনাচ্ছ বুঝলাম না।
ইয়ে মানে সুকল্যাণবাবু কইতাছিলেন, তুমি যদি ওনার স্ত্রী সাইজা কয়টা দিনের জন্য ওখানে যাইতা, তারপর কোনো ফন্দি আইটা বেটাকে বাগাইয়া কইসা মাইরা ফেলতে পারলেই ব্যাস।
না না, ছি, আমি আমি এসব পারবো না।
আরে একটা 65 বছরের বুড়া মদনাকে মাইরা যদি দুইটা ফ্যামিলি বেঁচে যায় তাতে ক্ষতি কি কও? যদিও তোমায় সুকল্যাণবাবু সব শিখাইয়া পড়াইয়া দেবেন, তার কথা বলার ভাব ভঙ্গি, কেমবাই হাঁটতো, ও বাড়ির কনে কি রাহা আছে সকল জিনিস। তারপর কাজ হইয়া গেলেই অর্ধেক সম্পত্তি ওই উকিল বাবুকে লিখা দিতে হবে, তারপর বাকি সকল আমার হাতে।
আচ্ছা, আমরা আমরা তাও কত টাকা পাবো?
তা ধরো ওই 50-60 লক্ষ তো বটেই।
ওরে বাবা, এ তো আমাদের আচ্ছে দিন আসছে গো।
বৈশাখ মাস, আউশ ধানে ভরা সোনালি মাঠ, কিন্তু জমিদার বাড়ি তখনও শোকাচ্ছন্ন। এমনই একদিন।
কর্তাবাবু, ও কর্তাবাবু, দেখুন কে আইছে, দেখুন আমগর গিন্নিমা।
বলিস কি? মানে?
আপনি আমার সঙ্গে চলুন, নিজের চোখে সব দেখতে পাবেন।
মণিবালা, তুমি ফিরে এসেছো এতদিন পর।
ভগবান হয়তো এ যাত্রায় বাঁচিয়ে দিয়েছেন। এই কদিনে তুমি নিজের শরীরে কি অবস্থা করেছো?
ওসব তুমি বুঝবে না। তোমাকে ছাড়া একটা দিনও ভাবতে পারি না। তোমার মুখে কি হয়েছে ওগুলো, আর গলায় ওটা কিসের দাগ?
ওটা কিছু নয়, ওই পাহাড় থেকে গড়িয়ে পড়ার সময় চোট পেয়েছিলাম। তুমি ওসব ছাড়ো, তোমার শরীরের এমন দুর্গতি হলো কিভাবে?
দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমাতে যায় অপর্ণা। কয়েক ঘন্টা পর কারো ফিসফিস কথার শব্দে ঘুম ভেঙে যায়। সে উঠে পা টিপে টিপে পাশের ঘরের দরজার সামনে দাঁড়ায়। দরজাটা আলতো করে খোলা, আর দরজা দিয়ে দেখা যাচ্ছে চেনা একজনের মুখ, বড় পুরোহিত।
অবিশ্বাস্য ব্যাপার, এটা কি করে সম্ভব? রানীমা এখানে? না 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 না, কিছুতেই বুঝতে পারছি না। আর আরে গেল এক মাস যাবৎ নিখোঁজ হওয়া মেয়েগুলোর জন্য যে খানা তল্লাশি শুরু করে দিয়েছে তাদের বাড়ির লোকেরা। গোয়েন্দা পুলিশ সব একসঙ্গে নেমে পড়েছে সেখানে রে।
আর কিছু শুনতে পায় না অপর্ণা। হকচকিয়ে নিজের ঘরে ফিরে আসে। এটুকুটা সে বুঝতে পারে এতদিন ধরে যে সমস্ত মেয়েরা নিখোঁজ হয়ে এসেছে তাদের পেছনে বড় পুরোহিতের হাত আছে। কিন্তু আরেকজন কে যে বড় পুরোহিতের সাথে কথা বলছিল, সে নিশ্চয়ই এ বাড়ির কেউ। হঠাৎ দরজার দিকে চোখ পড়তেই অপর্ণা দেখে যে চাকর গোপাল দরজার সামনে দিয়ে হেঁটে গেল। তবে কি গোপাল? অপর্ণা নিজের কানকে বিশ্বাস করতে পারে না। ওর শোনা সব কথা ও সুখেনকে জানানোর জন্য তৎপর হয়ে ওঠে এবং
হ্যাঁ, কি কও তুমি? বড় পুরোহিত আর গোপাল?
আরে হ্যাঁ গো, আমি নিজের কানে শুনেছি।
না না, এইটি কি করে সম্ভব? শেষে বড় পুরোহিত? তবে তাই যদি হয় তবে একটা ফোন দিয়ে আইছে আমার মাথায়।
আবার আবার কি ফন্দি?
যদ্দূর যা শুনছি পূষণবাবু তার নিজের সম্পত্তির বেশ খানিকটা মন্দিরে দান করছেন, তাই তো?
হ্যাঁ তো?
তবে শোনো, তুমি বড় পুরোহিতের কাছে যাবা, গিয়া তাকে কইবা তার এই সম্পত্তির বেশ খানিকটা আমাগো নামে লিখা দিতে, তারপর আসল খেলাটা ধরা যাবে।
আচ্ছা, এসব করা কি ঠিক হবে? যেমন চলছে চলুক না।
আমি সমস্ত কিছু ভাইবা চিন্তাই কইতাছি।
ঠিক আছে।
সেই দিন বিকেলবেলা অপর্ণা গেল বড় পুরোহিতের সাথে দেখা করতে।
কে?
ঠাকুর মশাই, আমি অপর্ণা।
ও, এত বেলা করে এসেছো মা? বাড়িতে সব ঠিক আছে তো?
বাড়িতে তো সব ঠিকই আছে ঠাকুর মশাই, তবে আমার মনে হয় না যে আপনি খুব বেশিক্ষণ ঠিক থাকতে পারবেন।
এরকম কেন বলছো মা? কি হয়েছে?
আপনার মেয়ে নিখোঁজের সমস্ত ঘটনা আমার জানা। গ্রামের মানুষের কাছে ইনি নাকি আবার ঈশ্বরের প্রতিমূর্তি।
এসব কি বলছো মা তুমি?
ঠিকই তো বলছি ঠাকুর মশাই। যাই হোক, ওসব নাটক ছাড়ুন, আসল কথায় আসি। যেটা শুনলাম, পুলিশ কিন্তু এবার খুব উঠে পড়ে লেগেছে, অনেক খানাতল্লাশি করছে। এই সময় যদি পুলিশের কানে এইসব খবর চলে যায়, সেটা কি ভালো হবে ঠাকুর মশাই?
মানে কি চাও তুমি?
আপনার মন্দিরে দান করা সম্পত্তির কিছুটা ভাগ যদি।
ভরা সন্ধ্যাবেলা, কানে ভেসে আসছে কাঁসর ঘন্টার আওয়াজ। হয়তো সন্ধ্যা দিচ্ছে কেউ। জ্ঞান ফিরতেই চারপাশটা কেমন অন্ধকার। হঠাৎ চোখে পড়ে সামনেই মণিবালা দেবীর ছবিটা। বুকের ভেতরটা আঁতকে ওঠে। উঠতে যাবে, কিন্তু টান লাগতে অপর্ণা বুঝতে পারে ওর হাত পা একটা কাঠের চেয়ারে দড়ি দিয়ে শক্ত করে বাঁধা।
মণিবালা।
আঁতকে ওঠে অপর্ণা। পূষণবাবুর গলার স্বর কানের পাশ দিয়ে গরম বাতাসের মতো বয়ে যায়। অপর্ণা হতভম্ব।
তুমি তুমি আমায় বেঁধে রেখেছো কেন? ছাড়ো আমাকে!
চুপ, একেবারে চুপ, একটা কথা না। সত্যি করে বল, কে তুই?
আরে কি করছো? ছাড়ো আমাকে, আমি তোমার স্ত্রী মণি। বেঁধে রেখেছো কেন আমায়? ছাড়ো!
পূষণবাবু হাতে একটা রেড ওয়াইন ভরা গ্লাস তুলে নেয়।
আচ্ছা, মণি হতে চাস, তাহলে একটা গল্প শোনাই, শোন। এক গ্রামে একজন লাল মদের ব্যবসা করত। সমস্ত মানুষই মদে আসক্ত ছিল। যে একবার খেত অন্য কোনো কিছু তাকে আর সন্তুষ্ট করতে পারত না। পাগলের মতো সবাই ছুটে আসতো ওই ভদ্রলোকের ফ্যাক্টরিতে। আর সেই মদের রেসিপি কি জানিস?
এক বিশাল গর্তের মধ্যে কালো আঙুর, জামের পচা ভাতের রস নিগড়ে তাতে মেয়ে মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আর রক্ত মিশিয়ে জাল দেওয়া হতো। যত দিন যেত নেশা তত বাড়ত, আর মৃতদেহাবশেষ মাটির নিচের বাগানের গাছগুলোর সমৃদ্ধি যোগাত।
কি কি বলছো এসব? মানে মানে গোপাল না, তুমি এসব? হায় ঈশ্বর!
ঠিকই বুঝেছিস। আমি মণি দুজনেই সত্যিকারের কাছের মানুষ ছিলাম, কিন্তু সেদিনও না একটু বেশি কাছে চলে এসেছিল। সব কর্মকাণ্ড দেখে ফেলেছিল। ভেবেছিলাম চুপে যাবে, কিন্তু না, ওনার মধ্যে যুধিষ্ঠির সত্তা জেগে উঠল। অমনি ব্যাস, আমি না জানিস এর আগেও অনেক মানুষ কেটেছি, কিন্তু আমার মনির শরীর এত নরম ছিল, তবুও 6 ঘন্টা ধরে ছুরি চালিয়েছি, একদম ধীরে ধীরে। একটু ব্যথা লাগতে দিইনি আমি মনির গায়ে। মনির রক্তে বানানো এই স্পেশাল রেড ওয়াইন আমি প্রতিদিন একা একা পান করি। আজ মনির রক্তে বানানো মদ তুই আর আমি বসে বসে খাবো, তাই না? হ্যাঁ।
না না না, আমি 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 কিছু জানি না, বিশ্বাস করো। ছেড়ে দাও আমায়, আমি কিছু করিনি।
আজ অনেক দিন পর আবার কেউ স্বেচ্ছা এলো এখানে। কি করি বলতো? না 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 না, মনির কাছেই পাঠাবো। তার আগে এনে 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 পান কর, পান কর, নে মুখটা খোল, খোল খোল খোল, পান কর।
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, দয়া করো, ছেড়ে দাও।
হঠাৎ কয়েক জোড়া জুতোর শব্দ। পূষণ ঘাবড়ে যায়। অপর্ণার কাঁধে একটা ধারালো ছোড়া চালিয়ে জানলা দিয়ে পালাতে যাওয়ার সময় পা পিছলে দোতলা থেকে থপ করে নিচে পড়ে যায় সে। তৎক্ষণাৎ পূষণবাবুর মৃত্যু হয়। জখম অবস্থায় অপর্ণা চেয়ারে বাঁধা। সুখেন ছুটে ঘরে ঢোকে।
পূষণ, পূষণ কোথায়? এ কি অবস্থা তোমার?
তুমি তুমি কি করছো এখানে? আর আর তোমার হাতে পিস্তল? কে কে তুমি?
অপর্ণা, আমি সব বলবো তোমায়, কিন্তু তোমাকে এক্ষুনি হাসপাতাল যেতে হবে।
না, তুমি তুমি এক্ষুনি বলো, এক্ষুনি।
আচ্ছা আচ্ছা বেশ। তা গত এক বছর ধরে এই গ্রামে একটার পর একটা মেয়ে হারিয়ে যাচ্ছে, আর এই সমস্ত কিছুর সুতো যেন বারবার করে কোথাও একটা এই জমিদার বাড়িতে এসেই ঠেকছে। আর ঠিক সেই জন্যই আমি ছদ্মবেশ নিয়ে এই নিবিড় গ্রামে আসি। আর তারপর যা হয়।
প্রতারণা, তুমি আমায় ঠকালে, আমাকে ব্যবহার করলে শুধুমাত্র।
একবারও আমার কথা বা আমার প্রাণ সংশয় হতে পারে সেটা নিয়ে, ছি, সত্যি এই প্রাপ্য।
বিশ্বাস করো, আমি তোমায় ঠকাইনি অপর্ণা। হ্যাঁ, যা হয়েছে সেজন্য আমি অনুতপ্ত, এর চেয়ে বেশি আর কি করতে পারি বলো?
তার মানে সুকল্যাণ দাস সব জানতো, উনিও।
না না, উনি শুধুমাত্র পূষণবাবুর উকিল ছিলেন, আর ঠিক সেই কারণেই আমি ওনার সঙ্গে খাতির করি, আমাদের বিয়েতে ডাকি। আর উনি যখন বলেন তোমাদের একই রকম দেখতে, ঠিক তখনই আমি একটা সুযোগ নিই কেসটা সলভ করার জন্য।
কেস? কিসের কেস?
অপর্ণা, আমি একজন পুলিশের স্পেশাল এজেন্ট, আর গত 7 বছর ধরে এই গ্রামে পড়ে রয়েছি শুধুমাত্র এই রহস্যটা উদ্ঘাটন করার জন্য।
আমাকে আমাকে ব্যবহার করে প্রতিদিন প্রতিনিয়ত ঠকিয়ে গেলে, ঠকিয়ে গেলে তুমি আমায়।
বলতে বলতে অপর্ণা অজ্ঞান হয়ে যায়। আজকে আপনারা শুনলেন সুমন সরকারের লেখা একটি গল্প ছদ্মবেশ। পরিচালনায় সায়নদীপ দত্ত, অর্পণ মিত্র, সুপ্রতীক ব্যানার্জি। গল্পকথক এবং পূষণবাবুর চরিত্রে আমি সুশোভন সরকার, অপর্ণার চরিত্রে Sreeparna Roy, সুখেনের চরিত্রে সুমন সরকার, বড় পুরোহিত এবং গোপালের চরিত্রে হিমাদ্রি কর, সাউন্ড ডিজাইনে স্পন্দন পালিত এবং গ্রাফিক্সে স্বর্ণিম অ্যান্ড টিম।